উপরের দিকগুলো দেখাবো।
না, আমাকে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। দেখো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, নদী। দেখো কত পাখি এসেছে, দেখেছো? এই দেখো দূরে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত গাছপালা, জাম গাছ। এই দেখো একটা আম গাছ। এই গাছের আমটা, আমগুলো এত ভালো, এরকম আম কিন্তু আমি বাজারে কোথাও পাই না। এবার বাড়ির সামনের দিকটায় যাই, এখানে মনসা পূজা হয়। দেখো একটা পেয়ারা গাছ। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো বাড়ির সামনেটা, এই হচ্ছে আমাদের বাড়ির সামনে। যে আমার বাবা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তো বাড়ির সামনে একটা রাস্তা আছে, দেখো বাবা দাঁড়িয়ে আছে বাড়িতে সামনে। সামনে দিয়ে একটা রাস্তা ছোট, দুপাশে গাছপালা। ভালো আছো? শরীর কেমন আছে? জ্বর, স্ট্রোক হয়েছে? ডাক্তার দেখিয়ে নাও।
হুম, আচ্ছা। এই দেখো আমাদের গোলাপ গাছ। গোলাপ মা সকালে তুলেছে ফুল, ওই জন্য গাছে কম আছে। আর এখন এমনি গোলাপ কমই আছে গাছে। পাশেই পেয়ারা গাছ। এই দেখো একটা গোলাপ গাছ। হুম,
এমনি এ পড়ে যাচ্ছে, তার জন্য এটা আউট হয়ে যাচ্ছে। আমি একবার একবার খেলবো। ঠিক আছে, ওঠ। পড়ে গেলেই কিন্তু আউট হবে।
এই ও কেউ নেই, সবাই মিলে খেল।
আউট হয়ে গেছে।
মিষ্টি আউট হয়ে গেছে, তিনবার পড়েছে।
আউট করেই ছাড়তে গেল।
এটা আবার কি খেলা হচ্ছে?
মানে।
এটা এটা যে পড়ে যাবে।